সব আগুন ধরিয়ে দিয়েছে মুর্শিদাবাদে ঘরছাড়া হিন্দুরা, গঙ্গা পেরিয়ে পালাচ্ছেন, বিজেপির বিস্ফোরক অভিযোগ। রণক্ষেত্র মুর্শিদাবাদ, চায়ের কাপ হাতে ইনস্টাগ্রামে ফুরফুরে ইউসুফ, ক্ষোভে ফুঁসছে নেট পাড়া। ওয়াকফ আইন নিয়ে ভুল প্রচার, তৃণমূল সাংসদকে বিধে ব্যাখ্যা দিলেন সুকান্ত। মমতা নিজে পুলিশ মন্ত্রী, বিএসএফ কেন? মুর্শিদাবাদের হিংসা নিয়ে প্রশ্ন তুললেন টিএমসি বিধায়ক হুমায়ুন কবির। এসএসসি ভবনের সামনে থেকে অনশন প্রত্যাহার, এবার গণস্বাক্ষর সংগ্রহে চাকরিহারারা। 100 দিনের কাজ বন্ধ, বিকল্প কর্মশ্রী প্রকল্পে বাড়ছে জব কার্ডের সংখ্যা, আশাবাদী নবান্ন। সব আগুন ধরিয়ে দিয়েছে মুর্শিদাবাদে ঘরছাড়া হিন্দুরা, গঙ্গা পেরিয়ে পালাচ্ছেন, বিজেপির বিস্ফোরক অভিযোগ। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় দেশ জুড়ে সংখ্যালঘুদের প্রতিবাদের আঁচে উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। মুর্শিদাবাদে সেই বিক্ষোভ রূপ নিচ্ছে রণক্ষেত্রে। হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সত্ত্বেও জেলায় বিভিন্ন প্রান্তে খুন, হিংসা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা অব্যাহত। এই পরিস্থিতিতে মুর্শিদাবাদ থেকে বহু হিন্দু পরিবার প্রাণ ভয়ে গৃহত্যাগে বাধ্য হয়েছে বলে দাবি করেছে বিজেপি। তাদের বক্তব্য, প্রাণ বাঁচাতে সামান্য জিনিসপত্র নিয়ে নদী পার করে মালদহের বৈষ্ণবনগরের পার লালপুর হাই স্কুলে আশ্রয় নিচ্ছেন বহু মানুষ। বিজেপি শেয়ার করা ভিডিওতে দেখা যায়, কেউ বলেছেন মুসলিমরা প্রচুর অত্যাচার চালাচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, পুলিশ এলেও কিছু করছে না। এক মহিলা কাঁদতে কাঁদতে বলেন, সব আগুন ধরিয়ে দিয়েছে। এই ইস্যুতে সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা suvendu Adhikari. শুভেন্দু লেখেন, ধর্মান্ধের ভয়ে ধুলিয়ান থেকে 400 জন হিন্দু নদী পার হয়ে পালাচ্ছেন। রাজ্য সরকারের লজ্জাজনক ভূমিকার কারণে এই পরিস্থিতি। কেন্দ্রীয় বাহিনী ও প্রশাসন যেন তাদের নিরাপত্তা নিশ্চিত করে। বাংলা পড়ছে, সামাজিক কাঠামো ভেঙে পড়েছে। সুকান্ত মজুমদার লেখেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের গড়া হিন্দু হোমল্যান্ড আজ হিন্দুদের জন্য দুর্বিষহ। মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে পরিবারগুলো পারলাল হাই স্কুলে আশ্রয় নিচ্ছে। তৃণমূল নেতাদের বিরুদ্ধে হুমকির অভিযোগও উঠেছে। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য বলেন, পশ্চিমবঙ্গের অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যে পূর্বপুরুষদের জন্মভূমি আজ অপরিচিত। বিশেষ করে মহিলা ও মেয়েরা নৌকায় করে পালাচ্ছেন। এই ভয়াবহ পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী অনিয়ন্ত্রিত ক্ষমতা লিপ্সাই দায়ী। রণক্ষেত্র মুর্শিদাবাদ, চায়ের কাপ হাতে ইনস্টাগ্রামে ফুরফুরে ইউসুফ, ক্ষোভে ফুঁসছে নেটপাড়া। ওয়াকফ আইন ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয় মুর্শিদাবাদ। প্রাণ যায় তিনজনের, মৃত্যুর সঙ্গে লড়ছে একজন। এমন অস্থির পরিস্থিতিতে দেখা মেলেনি বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের। উল্টে ইনস্টাগ্রামে চা হাতে নিরিবিলিতে কাটানো মুহূর্তের ছবি পোস্ট করায় ক্ষোভে ফুঁসে উঠেছে নেটপাড়া ও বিরোধীরা। ঝুলছে নিখোঁজ পোস্টেরও। ইউসুফ লিখেছেন, easy afternoon, good chai and calm surrounding, just soaking in the moment. পোস্টে ঘিরে সমালোচনার ঝড় ওঠে। এক ইউজার লেখেন, আপনার কি একটুও লজ্জা হলো না? বিজেপির মুখপাত্র শেহজাদ পুনাওয়ালান বলেন, বাংলা জ্বলছে আর ইউসুফ চায়ের কাপে চুমুক দিচ্ছেন, এটা তৃণমূল। বামপন্থীরাও সমালোচনায় সামিল। ইউসুফ অবশ্য পুরো ঘটনার পরেও নীরব। অনেকে বলেছেন সুতি, ধুলিয়ান ও শামশেরগঞ্জ ইউসুফের কেন্দ্রের বাইরে। তবে বিরোধীদের যুক্তি, ওই এলাকা থেকে তার কেন্দ্র মাত্র 80 কিলোমিটার দূরে, ফলে দায় এড়ানো যায় না। উঠেছে প্রশ্ন, বহিরাগত ইউসুফকে জেতানো কি সঠিক সিদ্ধান্ত ছিল?
ওয়াকফ আইন নিয়ে ভুল প্রচার, তৃণমূল সাংসদকে বিধে ব্যাখ্যা দিলেন সুকান্ত। ওয়াকফ আইন ঘিরে বিতর্কের মধ্যেই তৃণমূল সাংসদের বিরুদ্ধে তোপ দাগলেন বিজেপি রাজ্য সভাপতি ও সাংসদ sukanta majumder. তার অভিযোগ, তৃণমূলের এমপিরা আইনটির ভুল ব্যাখ্যা করে মুসলিম সংগঠনগুলোর মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছেন। সম্প্রতি বাপি হালদারের মন্তব্য ঘিরে প্রতিক্রিয়া দিতে গিয়ে সুকান্ত বলেন, ভোট ব্যাংকের জন্য কিভাবে নিচে নামা যায় সেটা ওরাই দেখাচ্ছেন। আইনের ব্যাখ্যা দিয়ে সুকান্ত জানান, ওয়াকফ আইনে কোথাও লেখা নেই যে সম্পত্তি কেড়ে নেওয়া হবে, বরং ওয়াকফ সম্পত্তিকে আরও জুডিশিয়ালি ও নথিভুক্তভাবে ব্যবহারের ব্যবস্থাই এতে বলা হয়েছে। বাপি হালদারকে আক্রমণ করে সুকান্ত বলেন, ও কি ডন নাকি? পুলিশের নিরাপত্তা না থাকলে বাড়ি থেকে বেরোবে না, আর টেনে থাপ্পড় মারলে how how করে কাঁদবে। লজ্জা লাগে এই ধরনের ভোট ব্যাংক রাজনীতি দেখে। অন্যদিকে মন্ত্রী ফিরহাদ হাকিম রাজনীতির ঊর্ধ্বে উঠে মানবিকতা বার্তা দিয়ে বলেন, দুষ্কৃতীদের কোনো রাজনৈতিক রং হয় না, তাদের দমন করতে পারে পুলিশই। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। মমতা নিজে পুলিশ মন্ত্রী, বিএসএফ কেন? মুর্শিদাবাদের হিংসা নিয়ে প্রশ্ন তুললেন টিএমসি বিধায়ক হুমায়ুন কবির। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তপ্ত মুর্শিদাবাদে 3 জনের মৃত্যু, বহু আহত। সুতি ও শামশেরগঞ্জে চলছে হিংসা, ভাঙচুর, অগ্নিসংযোগ। কলকাতা হাইকোর্টের নির্দেশে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ ছড়িয়েছে। এই পরিস্থিতিতে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির খোলাখুলি পুলিশকে নিশানা করে বলেন, তারা ব্যর্থ হয়েছে। প্রথম দিন কঠোর হলে এই পরিস্থিতি হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, তাহলে বিএসএফ দরকার কেন? লোকাল পুলিশ যথেষ্ট। তিনি আরও বলেন, কিছু থানা এলাকায় এত বড় জঙ্গি হামলা কেমন করে সম্ভব? স্থানীয় নেতাদের সঙ্গে নিয়ে পুলিশ যদি শান্তি কমিটি গঠন করে তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। অন্যদিকে শামশেরগঞ্জে বাবা ছেলেকে কুপিয়ে খুন, সুতিতে গুলিবিদ্ধ হয়ে কিশোরের মৃত্যু হয়েছে। সরকারি গাড়ি, বাস, বাইক এমনকি অ্যাম্বুলেন্সে আগুন লাগানো হয়। পুলিশের ওপর হামলায় আহত 15 জন, গ্রেফতার 138। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির বার্তা দিয়ে লেখেন, সব ধর্মের মানুষের কাছে আমাদের আবেদন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। পাশাপাশি রাজ্য পুলিশের ডিজিও কঠোর বার্তা দেন। এসএসসি ভবনের সামনে থেকে অনশন প্রত্যাহার, এবার গণস্বাক্ষর সংগ্রহে চাকরিহারারা। স্কুল সার্ভিস কমিশনের ভবনের সামনে 4 দিন ধরে চলা অনশন রবিবার প্রত্যাহার করলেন চাকরিহারারা। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পরও তাদের দাবি পূরণ না হওয়ায় অনশন চলছিল। শেষমেশ শারীরিক অসুস্থতা ও প্রশাসনিক চাপে আন্দোলনের রূপ বদলালো। অনশনরত শিক্ষক সুমন বিশ্বাস অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। চিকিৎসক অনশন ত্যাগের পরামর্শ দেন। এরপরেও আন্দোলনকারীরা অনড় ছিলেন। তাদের অভিযোগ, এবারও সরকারের কেউ অনশন মঞ্চে আসেননি। তাদের দাবি, যোগ্যদের তালিকা প্রকাশ করুন, পরিবার বাঁচান। এর আগে কসবায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পর তারা সল্টলেকে আচার্য সদনের সামনে অবস্থানে বসেন। পরে করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবনের সামনে আসেন। তবে রবিবার ভোরেই অবস্থান তুলে নেওয়া হয় এবং গান্ধী মূর্তির পাদদেশে সরেন আন্দোলনকারীরা। সেখানে অবস্থান করেছিলেন 2016 সালের ওয়েটিং লিস্টের চাকরি প্রার্থীরা। ফলে পুলিশ তাদের ওয়াই চ্যানেলে স্থানান্তরিত করে। এখন তারা জেলার বিভিন্ন প্রান্তে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি শুরু করতে চলেছেন। পাশাপাশি ভবিষ্যতের কর্মসূচি ঠিক করতে বৈঠকে বসছেন আন্দোলনকারীরা।
100 দিনের কাজ বন্ধ, বিকল্প কর্মশ্রী প্রকল্পে বাড়ছে জব কার্ডের সংখ্যা, আশাবাদী নবান্ন। কেন্দ্রীয় সরকার দুর্নীতির অভিযোগে 100 দিনের কাজ প্রকল্প অর্থ বন্ধ করে দেওয়ায় বিকল্প হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে কর্মশ্রী। এই প্রকল্পে গরিবদের জন্য ফের কর্মসংস্থানের পথ খুলছে রাজ্য সরকার। 2023 থেকে 2024 অর্থবর্ষে প্রায় 64 লক্ষ জব কার্ড দেওয়া হয়েছিল। চলতি অর্থবর্ষে সেই সংখ্যা বেড়ে হয়েছে প্রায় 75 লক্ষ। পথশ্রী বাংলার বাড়ি নির্মাণ, জল সরবরাহের পাইপলাইন বসানো সহ 52টি দফতরের প্রকল্প জব কার্ডধারীদের যুক্ত করা হয়েছে। পঞ্চায়েত দফতরের দাবি, প্রকৃত কাজ নিশ্চিত করতে কঠোর নজরদারি রাখা হয়েছে। রাজ্যের লক্ষ্য চলতি অর্থবর্ষে 1 কোটি মানুষকে জব কার্ড দেওয়া। পাহাড়, জঙ্গলমহল, সুন্দরবনের মতো এলাকায় কর্মশ্রী প্রকল্পে যুক্ত হয়ে অনেকেই বাড়তি আয় করেছেন। নবান্নের দাবি, কেন্দ্রের অবহেলায় যে শূন্যতা তৈরি হয়েছিল তা এই প্রকল্প পূরণ করেছে। যদিও রাজ্য নিজস্ব উদ্যোগে 50 দিনের কাজ চালাতে পারছে, তবু 100 দিনের বকেয়া পাওয়ার দাবি থেকে সরে আসছে না। পঞ্চায়েত মন্ত্রীরা তথ্য দিয়ে কেন্দ্রীয় অভিযোগ খণ্ডন করে চলেছে। যতদিন না কেন্দ্র অর্থ মঞ্জুর করছে ততদিন কর্মশ্রীকে সামনে রেখেই রাজ্য কাজ চালিয়ে যাবে বলে জানিয়েছে নবান্ন।